বাংলাদেশে শান্তি ফিরুক চাইছে পড়শি দেশ ভারত। এই ভারতই বাংলাদেশকে বিভিন্ন অরাজকতার সময় করেছিল সাহায্য। আর কলকাতায় মারকুইস স্ট্রিটে এবার দেখা গেল এক অন্য চিত্র। বাংলাদেশিদের মধ্যে মিষ্টি মুখ, সেখানে শুধুই আনন্দের বাতাবরণ। শেখ হাসিনা পদত্যাগ করায় কলকাতার এক শ্রেণীর সংখ্যালঘু মুসলিমরা বেজায় খুশি। দ্বিতীয় স্বাধীনতা পেল বাংলাদেশ, এমনটাই বলছেন কলকাতার সংখ্যালঘুরা। আনন্দ খুশি, এবার বাংলাদেশে গণতন্ত্র ফিরবে এমনটাই স্থির বিশ্বাসী তারা। দেশে শান্তি ফিরুক। এর আগে শেখ হাসিনা জোর করে ভোট আটকে রেখেছে, তবে একাত্তর দেখেননি তারা, দেখছেন দু হাজার চব্বিশ, এমনটাই বলছেন তারা। বলছেন দারুণ খুশি আমরা, অবশেষে আওয়ামী লীগের পতন ঘটেছে, নতুন সরকার গঠিত হোক, বাংলাদেশে আবার শান্তি ফিরুক। আর সেই জন্যই কলকাতায় বাংলাদেশিরা একে অপরকে আলিঙ্গন করে মিষ্টিমুখ করাচ্ছেন।
এসেছেন এখানে?
আমি গত বৃহস্পতিবার এখানে এসেছি।
আজকে যে শেখ হাসিনা চলে গেছেন বা পদত্যাগ করেছেন সেটা আপনি জানেন, মানে এই খবরটা আপনাকে কি মানে?
জি, আমি শুনেছি। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। আপনি জানেন যে দীর্ঘদিন থেকে আমাদের দেশে সোশ্যাল মিডিয়া নিয়ে খুব আমরা যন্ত্রণা বিড়ম্বনার মধ্যে ছিলাম, কারণ সরকার কর্তৃক আমাদের তথ্যমন্ত্রী পলক সাহেব উনি দীর্ঘ বিড়ম্বনা আমাদের করেছেন। আমাদের সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ রাখা হয়েছিল সরকারিভাবে। তো আজকে আসলে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ওনার বোন শেখ রেহানা ওনারা পদত্যাগ করছেন।
ওকে, তারপরে তারপরে মানে এই খবরটা পেয়ে কি উচ্ছ্বসিত? মানে আচ্ছা।
অবশ্যই উচ্ছ্বসিত, অবশ্যই আমরা উচ্ছ্বসিত এবং তার পদত্যাগটা আমার মতে আরো আগে হওয়া দরকার ছিল। এবং এই পদত্যাগই আসলে মূল সমস্যা আমাদের না, দীর্ঘদিন আমাদের দেশে সংসদীয় যে ব্যবস্থাপনা আছে সেই সংসদীয় ব্যবস্থাপনা ছিল না, আমাদের এখানে একটি সামরিক শাসন ব্যবস্থার মতোই চলছিল। আমরা আসলে দেখি যে ইলেকশন হয়, গত তিনটা ইলেকশন হয়নি, দুই হাজার আটেই একমাত্র ইলেকশনে নির্বাচিত হয়ে শেখ হাসিনা ক্ষমতায় এসেছিলেন। কিন্তু পরবর্তীতে যত ইলেকশন হয়েছে, আপনারা হয়তো এদেশে থাকলেও আপনার যেহেতু সাংবাদিক আপনি জানেন দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার আঠারো সালে এবং গত যে নির্বাচন হয়েছে কোনো নির্বাচনে সুষ্ঠুভাবে হয় নাই এবং নির্বাচন না হওয়ার
কিছু লোক অশান্তি করে রাখছিল, দেশটাকে জুলুম অত্যাচারে করে রাখছিল, সে যেই হোক তাদের শাস্তি হওয়া উচিত আইনগতভাবে। কিন্তু আমরা।
এমনকি পায়ে হেঁটেও দেশে ফিরতে পারবেন না। কিভাবে পৌঁছান, কতটা চিন্তিত আছেন?
চিন্তার বিষয়, আমরা তো আসছি গ্যাঞ্জামের আগে। এখন এই আজকে যেই হঠাৎ এটা হলো, আমরা প্রিপারেশন নাই। প্লেনের টিকিট কাটা আমাদের সাড়ে আটটা বাংলাদেশ বিমান ছিল, এখন বাংলাদেশ এয়ারপোর্টও টোটালি ক্লোজ। সো আমরা ফ্যামিলি ঢাকায়, আমরা কী করবো জানি না। তো আমরা যেতে চাই, ভালোভাবে যেতে চাই এবং সব কিছুই স্বাভাবিক হোক এই প্রত্যাশা করি সবাই।
আচ্ছা, কতদিন আগে এসেছিলেন, কতজন এসেছিলেন?
আমরা সবাই বৃহস্পতিবারে আসছি, অফিস বন্ধ ছিল শুক্র শনি, ওইটা ধরে আজকে যাওয়ার কথা, কিন্তু আটকে গেলাম।
কি কাজে এসেছিলেন এখানে?
আমাদের পার্সোনাল কিছু কাজ ছিল, অফিসিয়ালি কাজ, এই জন্য।
আচ্ছা, আপনার পুরো নাম?
আমার নাম।